তো যেটুকু আছে ততটুকু থাকবে না, একটু সংকটের মধ্যে আপনারা আছেন। ইলেকশন হলে আমরা জানি ভাই কারা কত ভোটের অধিকারী, এটা তো আমরা জানি। বাংলাদেশের সব থেকে পুরাতন পার্টি যেটি বিএনপির অনেক আগে তাদের জন্ম, নাম বললে হয়তো কষ্ট পাবে, পাকিস্তান আমলে হয়েছিল। পাকিস্তানে আমলে হওয়ার পরে পাকিস্তান আন্দোলন সমর্থন করে নাই তারা। পাকিস্তান ইসলামিক রিপাবলিক, পাকিস্তান তো ইসলামিক রিপাবলিক না, হ্যাঁ ভুল তো বলছি না। তৈরি ইসলামিক রিপাবলিকেও তারা কখনো দু চারটে বেশি আসন পায় নাই। তারপরে তো রিপাবলিক আমাদের বাংলাদেশ, তাই না? তার বয়স তো তিপ্পান্ন চুয়ান্ন। ভাই এক এক একা ইলেকশন করলে কয়টা সিট পান? বিএনপির সঙ্গে থাকলে কয়টা সিট পান? আমি আপনাদের জানি অবস্থা, কর্মী ধরে রাখার জন্যে এখন যদি ইলেকশনে যান তো যেটুকু আছে ততটুকু থাকবে না, একটু সংকটের মধ্যে আপনারা আছেন, তো থাকতেই পারেন। সেই জন্য ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি। আপনি ইলেকশনে না আসলেও আমি তো জোর করে আপনার ইলেকশনে আনবো না। যেমন আমরা ইলেকশন তন্ত্রের সঙ্গে তারা আপোষ করে নাই, হাসিনার সঙ্গে আপোষ করে নাই। বেগম জিয়া জীবনের ঝুঁকি নিয়েছিলেন, মিথ্যা মামলায় তাকে পাঁচ বছর পরে দশ বছর তাকে চিকিৎসা দেওয়া হয় নাই। কিন্তু এই এমন একজন নেত্রী যিনি এখন ঠিক বিএনপির নেত্রী বললে হবে না, এখন সব কিছুর ঊর্ধ্বে তিনি চলে গেছেন, সব কিছুর ঊর্ধ্বে। তিনি যখন কথা বলেন সেটি এক মিনিট বা দুই মিনিট, দেশের মানুষ আশ্বস্ত। আর তারেক রহমানের ব্যাপারে আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ তাকে রক্ষা করছে। ওয়ান ইলেভেনের সময় তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, অল্পের জন্য তিনি আল্লাহ তাকে রক্ষা করেছেন। তার ছোট ভাই তাকে এমনভাবে নির্যাতন করেছে, ছোট ভাই আরাফাত রহমান কোকো, তাকে জীবন দিতে হয়েছে। তার বাবা জীবন দিয়েছে, তার মা জীবন দিতে দিতে আল্লাহ তাকে রক্ষা করছে, ফেরত আসছেন। সেই দলের সঙ্গে আপনি লাগবেন, একটু ভেবে চিন্তে লাগবেন না? এই যে আমাদের এখানে খোকন আছে, এখানে যারা আছে, নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময় হাসিনা বারবার এরশাদের সঙ্গে হাত মিলিয়েছে, একাধিকবার।
জামায়াত এইটি সিক্স এর ইলেকশন করছে এরশাদের অধীনে। বেগম জিয়া বলেছিলেন, তখনই তিনি আপোষহীন নেত্রী, এই স্বৈরাচারের, সামরিক স্বৈরাচারের সঙ্গে কোনো আপোষ নাই, ইলেকশন করেননি। যে কারণে নব্বই গণঅভ্যুত্থানের পরে এই যে জাতীয় বীর হিসাবে যাদেরকে দেখায় খোকন, ডাকসুতে তাদের কেন নির্বাচন নির্বাচিত করেছিল? এই আপোষহীনতার কারণে। সেই জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুযোগ আমরা পেয়েছি, আপনি বিএনপিকে ঠেকাবেন কিভাবে ঠেকাবেন? সাগর কখনো বাদ দিয়ে ঠেকানো যায়? বিএনপি তো সাগরের মতো, বিএনপি সাগরের মতো। জনাব জিয়া রহমান, শহীদ জিয়া রহমান, মানে একেবারে মানে স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের যোদ্ধা, কি নিষ্কলুষ একটা চরিত্র। এই দল তার হাতে প্রতিষ্ঠা। বেগম জিয়া এটাকে রাজনৈতিক দল হিসাবে সামনে এগিয়ে নিয়ে গেছেন। এখন জনাব তারেক রহমান আমাদের আশা হতেই হবে, হতেই হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই। এবং সেই নির্বাচনে কোন দল জয়লাভ করবে এটা মানুষের হৃদয়ে চলে গেছে। দেশে আসছে শুভ দিন, এটা বলার জন্য মানুষ এখন উদ্গ্রীব। খালি একটা নির্বাচনের দিন চাচ্ছে, সেই দিনটা হলে রাস্তায় দেখতে পাবেন মানুষ কি চায়, রাস্তায় মানুষের দেখতে পাবেন। এটা অর্জন, এটা মানুষ তার রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, নির্যাতন উপেক্ষা করে এই দিনটার জন্য তারা অপেক্ষা করছে। সেই জন্য যারা সকালে এক কথা, দুপুরে এক কথা, বিকালে এক কথা বলছেন, তাদেরকে বলবো আসেন ভাই, নির্বাচনে আমরা সবাই আসি, ত্রুটি বিচ্যুতির যদি কোনো ধারণা থাকে আসেন, আমরা বসে।